আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আমি আজকে আপনাদের সামনে একটি পুরনো স্থাপনার ভিডিও নিয়ে এসেছি। এই স্থাপনাটি লালমনিরহাটের রামকৃষ্ণ মিশন মোড় এলাকায় অবস্থিত এমটি হোসেন ইন্সটিটিউট। এটি উনিশশো পাঁচ সালের দিকে স্থাপিত হয়েছিল। এটি একটি সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো শুরু থেকেই। এই স্থাপনাটি শুরু থেকেই বাংলাদেশ রেলওয়ের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে আসছিল, কিন্তু কালের বিবর্তনে রক্ষণাবেক্ষণের অভাবে এই সাংস্কৃতিক কেন্দ্রটি ধীরে ধীরে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং এর শুধু কঙ্কালসার স্ট্রাকচারটি পড়ে রয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন লোকের আক্রমণের কারণে এর বিভিন্ন রকম সিঁড়ি ছিল, দরজা, জানালা, ঝাড়বাতি সব কিছুই চুরি হয়ে গিয়েছে এবং কালের বিবর্তনে ভূমিদস্যুদের হাতেও এই স্থাপনাটি চলে যেতে শুরু করেছিল। কিন্তু লালমনিরহাটের সচেতন নাগরিকদের উদ্যোগে এবং বিভিন্ন রকম সাংস্কৃতিক ব্যক্তিত্বদের উদ্যোগেই এই স্থাপনাটি কিছুটা হলেও টিকিয়ে রাখা সম্ভব হয়েছে। কিন্তু এর সংস্কার বা সঠিক রক্ষণাবেক্ষণের উদ্যোগ এখনও কেউ গ্রহণ করেনি। আমিও একজন সাংস্কৃতিক ব্যক্তি হিসেবে এই স্থাপনাটির সংরক্ষণের জন্য কোনো রকম উদ্যোগ এখনও গ্রহণ করা হয়নি, সে কারণেই তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এবার আসি এই সাংস্কৃতিক কেন্দ্রটির ঐতিহ্যের কথায়। এটি ছিল বাংলাদেশের প্রথম ঘূর্ণায়মান মঞ্চ। এই মঞ্চটি একসময় মানুষে রমরমা ছিল, সব সময় মানুষের পদচারণায় মুখরিত থাকত। বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম থেকে শুরু করে বিভিন্ন রকম লোকজ গান, নাটক, বিদেশি সিনেমা পর্যন্ত এই মঞ্চটিতে দেখানো হতো। এখানে একটি সমৃদ্ধ লাইব্রেরি ছিল, কিন্তু কালের বিবর্তনে আমরা এই কিছুই দেখতে পারি না। একটা সময় বিখ্যাত কবি সাহিত্যিকগণও এখানে আসতেন। আমার জানা মতে কবি জসীমউদ্দীনও এখানে এসেছিলেন। এই সাংস্কৃতিক কেন্দ্রটির পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য বেশ কিছু প্রতিষ্ঠান বেশ কিছু বছর ধরে চেষ্টা করে যাচ্ছেন। প্রায় তিন বছর আগে কিছু সাংস্কৃতিক ব্যক্তিদের উদ্যোগে এখানে তিন দিন ব্যাপী লোকজ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যাতে লোকে মুখে পরিচিত হয়ে যায় এই স্থাপনাটি ধ্বংস হয়ে যাচ্ছে এবং এটার যথাযথ সংস্কারের ব্যবস্থা করা হয় সেই জন্যই। লোকজ উৎসব হওয়ার তিন বছর কেটে গেলেও এখনও কোনো সংস্কার বা রক্ষণাবেক্ষণের ব্যবস্থা কোনো প্রতিষ্ঠান গ্রহণ করেনি। অতি দ্রুত গ্রহণ করবে, এটাই আমরা আশাবাদী। একটা সময় এই মঞ্চটি সিনেমা হল হিসেবেও ব্যবহৃত হয়েছিল। লোকমুখে আছে যে সিনেমা চলাকালীন সময় সাপের সিনেমা চলছিল, সেই সময় নাকি বিনের শব্দ শুনে সাপ বেরিয়ে এসেছিল এবং সাপ এসে সিনেমা হলের পর্দায় সবল দিয়েছিল। তারপর থেকে এই সিনেমা হলটি বন্ধ করে দেওয়া হয়েছিল। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন এবং আনন্দে থাকবেন।